সব জায়গায় জোর দেখাবেন না, সব জায়গায় জোর দেখালে খুঁটি নিজের খুঁটি দুর্বল হয়ে যাবে।
এদেশে বেদাতি বা বেদাতের কোনো স্থান ভবিষ্যতে আমরা থাকতে দিব না ইনশাআল্লাহ। তাহলে বেদাতির কোনো আস্তানা থাকবে না, অলরেডি শুরু হয়ে গেছে, কিন্তু শেষ হবে ইনশাআল্লাহ আস্তে।
চব্বিশ ঘন্টার গেছে না, চোদ্দ ঘন্টার ভিতরে আবার ঈদ শব্দ লাগাইতে বাধ্য হইছে। কথা কি ঠিক আছে? ধর্মের কোন সংস্কার, আপনি বিল্ডিং লাল আছিল সাদা করেন অসুবিধা নাই, আপনি এক বিল্ডিং ভাঙ্গা আরেক বিল্ডিং করেন অসুবিধা নাই, আপনি এক ভবন পাল্টে আরেক ভবন করেন অসুবিধা নাই, কিন্তু ধর্মের কোন জিনিস যদি পরিবর্তন করতে হয় তাহলে আহলে সুন্নাত ওয়াল জামাতের সাথে আকীদাত উলামা একরামদের সাথে বসে পরিবর্তন করতে হবে। কথা বলেন ঠিক কিনা? যেই প্ল্যান আর যেই স্বপ্ন দেখতেছেন এই স্বপ্ন পূরণ হবে না। এজন্য এখন যদি আপনার যদি লাগাতারে আজকে শুনলাম হযরত শাহপরান ইয়ামুনি রহমতুল্লাহর মাজারকে আক্রমণ করা হয়েছে, নাউজুবিল্লাহ জোরে বলবেন না। শাহজালাল শাহপরান ইয়ামুনি রহমতুল্লাহ আলাইহি তিনশো ষাট আলোর একজন বাবা শাহজালাল ইয়ামুনি রহমতুল্লাহ আলাইহি আর শাহপরান ইয়ামুনি রহমতুল্লাহ আলাইহি তারা মামু ভাই কিনা? মারহাবা বলবেন না? এই শাহপরান ইয়ামুনি রহমতুল্লাহ আলাইহির মাজার দেখলাম গ্রাও করেছে। কারা গ্রাও করেছে? আমি বলবো এই দেশে আমাদের বিপরীতে যে দায়িত্বশীল দলগুলো আছে ওই দলগুলোর প্রধানকে কিন্তু এই ব্যাপারে জবাবদিহি করতে হবে। আপনার কি তাদেরকে পারমিশন দিয়েছেন নাকি তারা আপনাদের পারমিশন ছাড়া সেখানে গিয়েছে? যদি পারমিশন ছাড়া গিয়ে থাকে তাহলে আমরা তাদেরকে প্রতিরোধ করব। আর যদি আপনাদের হুকুমে যায়া থাকে আপনার সন্তান আপনি ঘরে নিয়ে নেন। অনর্থক আল্লাহর ওলির বিরুদ্ধে লাগিয়ে দিয়ে সাম্প্রদায়িক দাঙ্গা লাগাবেন না, এটা পরিষ্কার কথা। এখন আমি শুনেছি আমি শুনেছি সেখানে তারা ঘেরাও করে রেখেছিল বিকালবেলা অনেকক্ষণ। এখন আমি এটাও শুনেছি ওই দরবারের খাদেম নাকি বলছে ওই জায়গার ভিতরে কোনো গান বাদ্য হবে না, বিভিন্ন মেলা টেলা অশৃঙ্খল বিশৃঙ্খল হবে না। আমি এই কথাটাকে খাদেমরা যদি এই কথা বললে থাকে আমি ধন্যবাদ জানাই। আল্লাহর ওলির মাজার হলো সুন্দর জিয়ারতের জায়গা, এই জায়গার ভিতরে অনেক অসামাজিক কাজ করতে দেওয়া হবে না। কথা বলেন ঠিক কিনা? তো আপনার
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, পবিত্র ঈদে মিলাদুন নবী আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব।
আমরা দীর্ঘদিন ধরে এই লাইনে কাজ করতেছি, আমরা নিজেরাই আমরা সংশোধন করাচ্ছি অনেক জায়গায়। দেখছেন না আগের চাইতে অনেক কমছে না বাড়ছে? অনেক কমে গেছে না? এগুলো কিভাবে হয়েছে? এমনি হইছে? আপনারা ওই মাজারে বিচ্ছিন্ন ঘটনা ব্যক্তির দায় প্রতিষ্ঠানকে দিবেন না, ব্যক্তির দায় কাকে দিবেন না? প্রতিষ্ঠানকে দিবেন না। ওলি আল্লাহর দরবারে আশেপাশে যদি কেউ যদি কোনো অসামাজিক কাজ করে আপনি প্রতিহত করুন, আমিও করব, কিন্তু আপনি যাওয়ার আগে আমার সাথে পরামর্শ করেন।
বলেন, বেদাতের পরিবর্তে ব্যাপকভাবে নিজে সুন্নতের আমল করব,
ব্যাপকভাবে নিজে সুন্নতের আমল করব, ঘরে বাইরে সমাজে রাষ্ট্রে ব্যাপকভাবে সুন্নাহের প্রচার আমরা
ঘরে বাহিরে সমাজে রাষ্ট্রে ব্যাপকভাবে সুন্নাহের প্রচার করব। আমরা সুন্নাহের প্রচারের মাধ্যমে বেদাতকে প্রতিহত করবই ইনশাআল্লাহ।
সুন্নাহের প্রচারের মাধ্যমে জাতির করবো ইনশাআল্লাহ।
এদেশে বেদাতি বা বেদাতের কোন স্থান ভবিষ্যতে আমরা থাকতে দিব না ইনশাআল্লাহ। তাহলে বেদাতির কোনো আস্তানা থাকবে না। অলরেডি শুরু হয়ে গেছে, কিন্তু শেষ হবে ইনশাআল্লাহ আস্তে আস্তে ইনশাআল্লাহ। কি ঠিক যে হোক ইনশাআল্লাহ থাকবে না। না, আগে বুঝান, আগে ওয়াজের মাধ্যমে বুঝান, এই যে বেদাত বুঝাইতে হবে, এরপর আস্তে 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 ইনশাআল্লাহ এই বেদাত প্রতিহত করতে হবে। প্রথমে আপোষে বুঝাইতে হবে, আপোষে না বুঝলে যা করার ওলামা একরাম মিলে ঝিলে করবে। এই আল্লাহ আমাদেরকে সুন্দরভাবে ভদ্রতার সাথে বুঝিয়ে শুনিয়ে বেদাতীদেরকে বেদাতি কর্মকাণ্ড থেকে ফিরিয়ে এনে তাদেরকে সহজ যেন সবাই একসাথে জান্নাতে থাকতে পারি, আল্লাহ তৌফিক দান করুন।
আমিন।
সুন্নাহের প্রচার করলে কি লাভ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস শুনি, সহিহ বুখারীর বর্ণনা, সাত হাজার দুইশো আশি নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা। আমার উম্মতের সবাই জান্নাতে যাবে, শুধু যারা অস্বীকার করে তারা ছাড়া সবাই জান্নাতে যাবে। সাহাবীরা প্রশ্ন করলেন, তারা কারা হুজুর যারা অস্বীকার করে? নবীজি বললেন, মান আতাআনি দাখালাল জান্নাহ, যারা আমার আনুগত্য করে তারা জান্নাতে যাবে। ওয়ামান আসানি ফাকাদ আবা, যারা আমার নাফরমানি করে তারা অস্বীকার করে তাদের ঠিকানা জাহান্নাম। সহিহ বুখারীর সাত হাজার দুইশো একাশি নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন ঘুমাচ্ছিলেন, ঘুমাইতেছিলেন। তো ঘুমন্ত অবস্থায় জাআত মালাইকাতুন, একদল ফেরেশতা রাসূলের কাছে আসছে। আবার বলছি আমি, নবী ঘুমাইতেছে, একদল ফেরেশতা নবীজির কাছে আসছে। আসার পর ফেরেশতারা নবীর চারপাশে দাঁড়ায় গেছে। দাঁড়ানোর পর এক ফেরেশতা বলতেছে, ইন্নাহু নাইমুন, তিনি ঘুমায়। আরেক ফেরেশতা বলে, না, ইন্নাল আইনা নাইমা ওয়াল কলবা ইয়াকজান, তার চোখ ঘুমায়, অন্তর ঘুমায় না, অন্তর জাগ্রত। এরপর ফেরেশতাদের মধ্যে একদল বললেন, ইদ্রিবু লিসাহিবিকুম হাজা মাসালা, আচ্ছা তোমাদের এই সাথীর একটা দৃষ্টান্ত দাও, কোন সাথীর? যিনি ঘুমিয়ে আছে, মানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন আরেক ফেরেশতা বলল, আরে তিনি তো ঘুমায়। আরেক ফেরেশতা কয়, আরে না, তার চোখ ঘুমায়, অন্তর ঘুমায় না। সুবহানাল্লাহ। এখানে একটা প্রশ্নের উত্তর আছে, সেটা হলো কি, আপনারা বলতে পারেন হুজুর নবী তো ঘুমাইতেছিলেন, তো এই হাদিস আপনি জানলেন কেমনে? নবী ঘুমাইতেছিল তো আমি এই হাদিস জানলাম কেমনে? বলেন নবী ঘুমাইতেছিলেন কি চোখ অন্তর দোনোটা না শুধু চোখ? হ্যাঁ, অন্তর জাগ্রত ছিল, তাই আল্লাহ রসুল আমাদেরকে এটা জানানো সম্ভব ছিল। সুবহানাল্লাহ।